শুরুতে দেখানো হয় সূর্য যে দুজন ডক্টরকে হেল্প করেছিল তারা এসেছে সূর্যকে ধন্যবাদ দেওয়ার জন্য। ওই দুইজন ডক্টর সূর্যকে বলে, যে মেয়েটা বাঁচার কোনো আশা ছিল না তাকে আপনি নর্মাল লাইফে ফিরিয়ে এনেছেন। এত দূর থেকেও যে সার্জারি করা সম্ভব এটা আপনাকে না দেখলে আমরা জানতে পারতাম না। সোনা খেয়াল করে সূর্য কিছু একটা হিসাব করার চেষ্টা করছে। সোনা সূর্য কানের কাছে গিয়ে জিজ্ঞেস করে, বাবা তুমি কি কিছু বলছো? সূর্য বলে, কিছু ওষুধ লিখে দিতে হবে যেটা সারা জীবন খেতে হবে, আর যদি কোনো ইনফেকশন হয় তাহলে ডক্টরের কাছে আসতে হবে, আর প্রতি তিন মাস অন্তর চেক আপ করাতে হবে। ডক্টর দুজন সূর্যকে বলে, স্যার আপনি কেন ফিরছেন না? আপনি ফিরলে অনেকের উপকার হবে। সূর্য বিরক্ত হয়ে বলে, সোনা ওনাদেরকে আবার বল ওনারা আসতে পারেন। ডক্টর দুজন আর কোনো কিছু বলে না। তারা যখনই বেরোতে যাবে তখন কিছু সাংবাদিক ঢুকে সূর্যের রুমে। সাংবাদিকগুলো সূর্যকে বলে, ডক্টর সেনগুপ্ত আমরা আপনার ইন্টারভিউ নিতে চাই। সূর্য সাংবাদিকদের বলে, আমি ইন্টারভিউ দিতে চাই না, আপনারা এখন আসুন। সাংবাদিক বলে, প্লিজ স্যার না বলবেন না, আপনি এমন একটা কাজ করলেন মানুষদের তো জানার অধিকার রয়েছে। তখন উর্মিয়া ঠিক তখনই উর্মিয়ার জয় আসে ঝগড়া করতে করতে। উর্মি জয়কে বারবার জিজ্ঞেস করে, ওই মেয়েটা কে ছিল? আমি দীপের ফোন দিয়ে ফোন করেছিলাম, বারবার ফোন কেটে দিচ্ছে। জয় উর্মিকে বলে, এখন আমি এই সংসার আমি চালাই, আমি তোমাকে বারবার জবাবদিহি করবো না। তখন জয় খেয়াল করে ওখানে বাইরের কিছু মানুষ রয়েছে। এইসব দেখে সাংবাদিক সূর্যকে বলে, স্যার আজকে মতো থাক, ইন্টারভিউ পর হবে। সূর্য জয়কে ডাক দেয়। জয় সূর্য কাছে গিয়ে জিজ্ঞেস করে, কিছু কি বলবি? সূর্য ঠাটিয়ে একটা চড় মারে জয়কে। অবস্থা এরকম দেখে সাংবাদিকরা চলে যায়। সূর্য জয়কে বলে, এ বাড়িতে কেউ যদি রোজগার করে থাকে তবে তার কোনো অধিকার নেই অন্য কাউকে অপমান করার। আর কি রোজগার করিস তুই? আর কার দয়া তুই রোজগার করছিস? তুই আমার স্ত্রী দীপার দয়া রয়েছিস। জয় বলে, ঠিক আছে, আমি কারো দয়া থাকতে চাই না, আমি বেরিয়ে যাচ্ছি এ বাড়ি থেকে। সূর্য বলে, প্লিজ গেট লস্ট। এটা শোনার পর জয় এক মুহূর্ত আর ওখানে থাকে না। জয় বাড়ি থেকে বেরিয়ে যায়। উর্মি সূর্যকে বলে, দাদা আপনি এটা কি করলেন? আপনি আমার উপকার করতে গিয়ে অপকার করলেন। এখন ও যদি আর না ফিরে। সূর্য আর কোনো উত্তর দেয় না। সূর্য তার রুমের দিকে যায়। তখন সোনার ফোনে কল আসে। সোনা ফোন ধরে দেখে দীপা কল করেছে। সোনা ফোন ধরলে দীপা সোনাকে জিজ্ঞেস করে, বাড়িতে সব ঠিক আছে কিনা? সোনা মনে মনে বলে, বাড়ির এরকম অশান্তির কথা মাকে জানানো যাবে না। সোনা বলে, আমরা ভালো আছি মা। দীপা বলে, আমার আরও একটা দিন সময় লাগবে। সোনা বলে, কেন? দীপা বলে, আমি মনে হয় রূপার খোঁজ পেয়েছি। এটা শুনে সোনার মুখে হাসি ফুটে। ক্ষণিকে আবার হাসি চলে গিয়ে মুখে রাগ দেখা দেয়। সোনা নিজের রাগ চেপে মাকে জিজ্ঞেস করে, তুমি তাহলে কবে ফিরবে? দীপা বলে, আমার আরেকটা দিন সময় লাগবে, তুই বাবার খেয়াল রাখিস। ফোন কেটে দিয়ে সোনা তার রুমে চলে যায়। রূপার কথা শুনে উর্মি মনে মনে বলে, আবার সে রূপা, এ রূপার জন্য আমার জীবনটা শেষ হয়ে গিয়েছে। আবার এই রূপাকে খুঁজতে গিয়েই আমাদের জীবন এলোমেলো হয়ে যাচ্ছে, আমাদের সংসারটা ভেসে যাচ্ছে। ও এবারে আসলে তো ঝড় উঠবে, আমি ওকে কোনো মতে এবারে আসতে দেবো না। রূপা আশ্রমে ফিরে প্যানিক করতে থাকে। কাকা রূপাকে জিজ্ঞেস করে, রায় তোর কি হয়েছে, তুই এরকম কেন করছিস? রূপা বলে, বাইরে থেকে কেউ আশ্রমে ঢুকতে চাইলে ঢুকতে দিও না। বৈষ্ণবী মা রূপাকে বলে, তোকে কি জিজ্ঞেস করছে আর তুই কি উত্তর দিচ্ছিস? রূপা বলে, বাইরের কেউ আমার কাছে জিজ্ঞেস করলে বলবে আমি এখানে নেই। বৈষ্ণবী মা বলে, তুই এসব কি বলছিস? রূপা এরপর টেবিলের ড্রয়ার থেকে একটা বক্স বের করে বৈষ্ণবী মার হাতে দেয়। এটার মধ্যে স্বর্ণের চেন রয়েছে। আমি যখন এখানে প্রথম এসেছিলাম তখন আমি এটা পরেছিলাম, এখন তো আর আমি এটা পরি না, এটা বিক্রি করে দাও, কিছু টাকা আসবে। বৈষ্ণবী মা আবার বলে, তুই সব কি বলছিস? বৈষ্ণবী মা রূপাকে বলে, এই হারটা তোর মায়ের চিহ্ন। মায়ের কথা শুনে রূপা আরও প্যানিক করতে থাকে। রূপা বলে, আমি আমার মায়ের কোনো চিহ্ন রাখতে চাই না। বৈষ্ণবী মা রূপাকে সামলানোর চেষ্টা করে। বৈষ্ণবী মা রূপাকে বলে, মাকে এরকম কথা বলতে নেই। রূপা বলে, তোমরা বুঝতে পারছো না, ওরা আসলে আমাকে ধরে নিয়ে যাবে। বৈষ্ণবী মা জিজ্ঞেস করে, কে ধরে নিয়ে যাবে?
রূপা বলে, অত কথা আমি বলতে পারবো না। তখনই কৃষ্ণ দীপাকে নিয়ে আশ্রমের বাইরে আসে। দীপা ডাক দেয়, ভিতর কি কেউ আছেন? রূপা কাকাকে বলে, কাকা উনি যদি আমার ব্যাপারে জিজ্ঞেস করে বলবে আমি এখানে নেই। কাকা বাইরে গিয়ে দীপাকে ধন্যবাদ দেয়। কাকা বলে, আজকে আপনার জন্য বাচ্চারা পেট ভরে খেয়েছে। দীপা বলে, আমার মেয়ে কোথায়? আমার মেয়ে কি এখানে এসেছে? কাকা জিজ্ঞেস করে, আপনার মেয়ে মানে? দীপা বলে, মানে রায় কোথায়? কাকা জিজ্ঞেস করে, আচ্ছা রায়কে কি দরকার? রায় তো আপনার মেয়ে নয়, রায় তো আমার পরিচিত একজনের মেয়ে। তখনই কৃষ্ণ কাকাকে থামিয়ে দিয়ে বলে, আমি খোঁজ নিয়ে দেখেছি, বেশ কিছু বছর আগে রায় বৈষ্ণবী মার সাথে এখানে এসেছিল। দীপা বলে, ওই আমার মেয়ে, কিছু বছর আগে শিবরাত্রি আমার মেয়ে হারিয়ে গিয়েছিল, আপনার প্লিজ আমার রূপাকে আমার কাছে ফিরিয়ে দিন। দীপা এই বলে আশ্রমের ভিতরে ঢুকতে যাবে, তখনই বসিমা বেরিয়ে দীপাকে বলে, আপনার কোথাও ভুল হচ্ছে, রূপা বলে এখানে কেউ থাকে না, যে থাকে সে আমার বোনের মেয়ে, আমি তাকে নিয়ে এসেছিলাম, হয়তো আপনার মেয়ের বয়সী মেয়ে, তাই আপনার এটা মনে হতে পারে ওইটা আপনার মেয়ে, আপনার কোথাও ভুল হচ্ছে। দীপা নিজের চোখে জল মুছে বলে, তাই বলে আমার এত বড় ভুল হবে? কৃষ্ণ বলে, হয়তো আমাদের ভুল হচ্ছে, চলুন আমরা অন্য কোথাও গিয়ে খুঁজি। দীপা ওখান থেকে চলে যাবে, তখনই দীপা শুনতে পায় বাচ্চারা একটা গান গাচ্ছে। এই গান হলো সেই গান যে গান শুনে দীপা সোনারূপাকে ঘুম পাড়াতো। দীপা ছুটে আশ্রমের ভিতরে যায়। দীপা দেখতে পায় কিছু বাচ্চারা একটা বাচ্চাকে গান গেয়ে ঘুম পাড়াচ্ছে। দীপা জিজ্ঞেস করে, এই গানটা তোমরা কোথায় শুনেছ? তখন একটা বাচ্চা বলে, এই গানটা আমাদের রায় দিদি শুনিয়েছে, রায় দিদির মা রায় দিদিকে এই গানটা শুনিয়ে ঘুম পাড়াতো, তাই আমাদের মধ্যে কারো যদি ঘুম না আসে আমরা এই গানটা শুনিয়ে ঘুম পাড়াই। দীপার মুখে প্রশান্তির হাসি ফুটে। দীপা কান্না জড়া গলায় বলে, রূপা তার মাকে ভুলে নেই, আমি আর তোকে ছাড়া দূরে থাকবো না রূপা, আমি তোর কাছে আসছি, তুই আমার রূপা, রাই রূপা, সেটা আমি জানি। এটা বলে দীপা আশ্রম থেকে বেরিয়ে যায়। রূপা রূপা বলে খুঁজতে থাকে। কৃষ্ণ দীপার পিছে পিছে যায়। বৈষ্ণবী মা হাত জোর করে ঠাকুরকে বলে, ওরা সবাই খুব কষ্ট পাচ্ছে, তুমি ওদের মিল করিয়ে দাও। ওই দিন সন্ধ্যায় সবাই আসে প্রদীপ ভাসানোর জন্য। রূপা প্রদীপ ভাসিয়ে মনে মনে বলে, আজকের দিনে সবাই প্রদীপ ভাসিয়ে মানত করে, আমারও একটা মানত রয়েছে, আর কোনোদিন যেন তোমার সাথে আমার দেখা না হয় মা, তুমি যেন আর আমাকে ছুতেও না পারো। তখনই দীপা ওখানে আসে প্রদীপ ভাসানোর জন্য। দীপা প্রদীপ হাতে নিয়ে বলে, তোকে কোথাও খুঁজে পেলাম না রূপা, কিন্তু আমার মন বলছে তোকে আমি খুব শীঘ্রই খুঁজে পাবো। দুইজন একই ঘাটে পাশাপাশি বসে রয়েছে। রূপা বলে, আমি আমার মতো বেঁচে রয়েছি, কিন্তু আমি জানি তুমি আমার জীবনটা শেষ করার জন্য এসেছো। দীপা প্রদীপ ভাসিয়ে বলে, তোকে ফিরে পাওয়ার আশায় এ প্রদীপ আর ফুল ভাসালাম আমি। রূপাও তার প্রদীপ ভাসিয়ে দেয়। দুইটা প্রদীপ এক জায়গায় হয়। প্রদীপ ভাসানো শেষ হলে দুইজন ওখান থেকে উঠে সিঁড়ি দিয়ে উঠতে যাবে, তখন দুইজনে ধাক্কা লাগে। এই প্রথম রূপা আর দীপা দুজন দুজনকে সামনাসামনি থেকে দেখতে পায়। দীপা প্রথমে চিনতে পারে না। দীপা বলে, কে তুই? পরক্ষণে দীপা চিনতে পারে। দীপা বলে, তুই আমার রূপা, তোকে আমি কত খুঁজেছি। রূপা নিজের ইমোশনকে সামলে নিয়ে দীপাকে বলে, আপনার কোথাও ভুল হচ্ছে, আমি আপনার মেয়ে রূপা নই। দীপা বলে, তুই মিথ্যে কথা কেন বলছিস? তুই আমার মেয়ে, ডক্টর সূর্য সেনগুপ্ত দীপা সেনগুপ্তর মেয়ে, লাবণ্য সেনগুপ্তর নাতনি। এরপর আবার সেনগুপ্ত বাড়ি দেখানো হয়। একটা বাচ্চা এসে দরজা কলিং বেল বাজায়। ওইদিকে বাড়ির ভিতরে সবাই জয়ের জন্য অপেক্ষা করছে। উর্মি জয়কে ফোন করার চেষ্টা করছে, কিন্তু জয় ফোন ধরছে না। সোনা সূর্য ওখানে রয়েছে।
দীপ উর্মিকে বলে, ফোনটা আমার কাছে দাও, আমি ফোন করে দেখছি। দীপ বলে, ফোন ধরছে না। উর্মি বলে, ও আর আসবে না, আমি কি ওর কাছে ক্ষমা চাইবো? দীপ বলে, ফোন না ধরলে পরে ক্ষমা কিভাবে চাইবে, আর তুমি ক্ষমা কিসের জন্যই বা চাইবে? তখন উর্মির মা কিছু বলতে যাবে, সূর্যের মুখের দিকে তাকিয়ে আবার চুপ করে যায়। তখনই কলিং বেল বাজে। উর্মি বলে, মনে হয় জয় আসছে। সোনার দীপ গিয়ে দরজা খোলে। তখন একটা বাচ্চা মেয়ে বাড়ির ভিতরে ঢুকে। বাচ্চা মেয়েটি শাড়ি পরে রয়েছে। বাড়ির ভিতরে ঢুকে বাচ্চা মেয়েটি সবাইকে বলে, সে কখন থেকে বেল বাজাচ্ছি, এতক্ষণ পর দরজা খুললে? সূর্য মেয়েটির সাজগোজ দেখে বুঝতে পারে মেয়েটি তার মার মতো সেজেছে। সবাই তাকিয়ে রয়েছে দেখে মেয়েটি বলে, হোয়াটস হ্যাপেন, একে তো দেরি করে দরজা খুললে, এখন আবার এরকম লুকস দিচ্ছ। মেয়েটির মুখে এরকম কথা শুনে সবাই একটু অবাক হয়। উর্মির মা যেন একটু বেশি চমকায়। সূর্য মেয়েটির কাছে গিয়ে জিজ্ঞেস করে, তুমি কে? মেয়েটি বলে, আমি লাবণ্য সেনগুপ্ত। এটা শুনে সূর্য একটু অবাক হয়। সূর্যের মুখ দিয়ে অজান্তে মা ডাক বের হয়। অন্যদিকে দীপা রূপার মুখ থেকে সত্যিটা বের করার চেষ্টা করছে। দীপা রূপাকে বলে, তুই আমাকে এড়িয়ে যাওয়ার কেন চেষ্টা করছিস? রূপা দীপার হাত সরিয়ে দিয়ে বলে, আমার কেউ নেই, আমি আশ্রমে বড় হয়েছি, আমার নাম রাই। দীপা আবার চিৎকার করে বলে, না, তুই আমার রূপা, তোকে চিনতে আমার ভুল হয়নি, আমি তোর মা। দশ মাস দশ দিন আমি তোকে পেটে ধরেছি, তোর নিঃশ্বাস প্রশ্বাস আমি চিনি। জানিস, আমি এখানে এসে ঠাকুরকে অনেকবার বলেছি তোকে যেন আমার কাছে ফিরিয়ে দেয়, এমনকি আমি এটাও বলেছি আমি তোকে না নিয়ে বাড়িতে ফিরবো না। রূপা আবার চিৎকার করে বলে, আপনি ভুল করছেন, আমি আপনার মেয়ে রূপা নই। দীপাও চিৎকার করে বলে, আমি ভুল করছি না রূপা, এক জন্মে তুই অনেকটি পরিচয় নিতে পারিস, তোর নাম জয় হতে পারে, তোর নাম রায় হতে পারে, কিন্তু তুই আমার কাছে আমার রূপা। তোর চেহারা যতই বদল হোক, আমি তোকে চিনতে ভুল করবো না। তুই যেদিন মা হবি সেদিন আমার কষ্ট বুঝতে পারবি। রূপা আবার দীপার হাত সরিয়ে দিয়ে বলে, প্লিজ আমার হাতটা ছাড়ুন, আমি বারবার বলছি আমি আপনার মেয়ে রূপা নই। এটা বলে রূপা চলে যেতে যাবে। দীপা আবার রূপাকে বলে, তুই তোর মাকে ছেড়ে চলে যাবি? রূপা আবার চিৎকার করে বলে, আমি বারবার বলছি আমি আপনার মেয়ে রূপা নই। এটা বলে রূপা ওখান থেকে দৌড় দিয়ে পালিয়ে যায়। দীপা রূপার পিছিয়ে পিছিয়ে ছুটে। দীপা আবার রূপাকে ধরতে যাবে, তখন রূপার হাত লেগে দীপা পড়ে যেতে যায়। রূপা দীপার হাত ধরে। দীপা রূপাকে বলে, রূপা কাকতারা এসে যে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতো, আমার কষ্ট রূপা সহ্য হতো না। এরপর তুই আমাকে বলবি তুই আমার কেউ নস। রূপা মনে মনে বলে, আমি আশ্রমের বাচ্চাদের এভাবে ভাসিয়ে দিয়ে চলে যেতে পারবো না। রূপা আবার দীপাকে বলে, না, আমি আপনার কেউ নই। এটা বলে রূপা আবার ওখান থেকে দৌড় দেয়। দীপা আবার রূপার পিছনে ছুটে। এরপর আবার সেনগুপ্ত বাড়ি দেখানো হয়। উর্মির মা মনের আক্ষেপ নিয়ে বলে, কত স্বপ্ন ছিল আমি লাবণ্য সেনগুপ্ত হব, সেই স্বপ্নটা আমার স্বপ্নই রয়ে গেল। উর্মির মা মেয়েটিকে জিজ্ঞেস করে, সত্যি করে বলো তুমি কে? উর্মি জিজ্ঞেস করে, তোমাকে কে পাঠিয়েছে? মেয়েটি বলে, আমাকে কেউ পাঠায়নি, আমি নিজে এসেছি, আমি এখন থেকে এখানেই থাকবো, এটা আমার বাড়ি। এটা শুনে সবাই আরও অবাক হয়। মেয়েটি আবার বলে, আমাকে একটু জল দাও তো, গলাটা শুকিয়ে উঠ হয়ে গেল। সোনা বলে, দাঁড়াও আমি নিয়ে আসছি। উর্মির মা বলে, আমার তো বেশি সুবিধে লাগছে না, এক্ষুনি মেয়েটাকে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। মেয়েটি উর্মির মাকে বলে, কেউ জল চাইলে জল দিতে হয় সেটা কি জানো না? তুমি তো খুব পচা দিদা, তুমি পরের জন্মে চাতক পাখি হবে। সোনা জল নিয়ে এসে মেয়েটিকে দেয়। উর্মি সূর্যকে বলে, আপনার ভাই তো এখনো ফিরল না, তার মধ্যে মেয়েটি এসে জুটেছে, এ তো আরেক উটকো ঝামেলা। সূর্য মনে মনে বলে, এ তো দেখে আমার পুরো মায়ের মতো, ছোট রূপা এরকম করতো। ওইদিকে রূপার পিছিয়ে দৌড়াতে দৌড়াতে দীপা পড়ে যায়। রূপা এটা দেখে দাঁড়ায়, কিন্তু রূপা বলে, I am sorry মা। রূপা আবার চলে যায়। দীপা চিৎকার করে বলে, রূপা দাঁড়া, যাস না। রূপা ওখান থেকে চলে যায়। দীপা ওখানে বসে কান্না করতে থাকে।
দীপা ঠাকুরকে বলে, আমি কি অপরাধ করেছি? রূপা আমার কাছ থেকে কেন পালিয়ে বেড়াচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন ওখানে কৃষ্ণ চলে আসে। কৃষ্ণ দীপাকে জিজ্ঞেস করে, আন্টি আপনার কি হয়েছে, আপনি কান্না করছেন কেন? দীপা বলে, আমি ঠিক আছি। কৃষ্ণ, ও আমার মেয়ে, রাই হলো আমার রূপা। আমি আমার মেয়েকে আর এভাবে হারাতে পারবো না। এত বছর পর আমি ওকে খুঁজে পেয়েছি। ও কোথায় মা বলে আমাকে জড়িয়ে ধরবে তা না করে আমার থেকে পালিয়ে বেড়াচ্ছে। কেন করছে আমি বুঝতে পারছি না। ওর নিশ্চয়ই কিছু হয়েছে। আমার ওর কাছে যেতে হবে। আমি ওর বাবাকে গিয়ে কি উত্তর দেব?